আসসালামু আলাইকুম। নুরানি তালিমুল কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কার্যালয় সরকারবাদ থেকে রওজাতুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা সোহাগপুর রবিউল্লাহ পাড়া আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ায় প্রতিষ্ঠানে পরিদর্শনে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটি দেখে আমি মুগ্ধ হয়েছি। খুব সুন্দর একটি পরিপাটি প্রতিষ্ঠান, সামনে খোলামেলা জায়গা আছে, দোতলা ভবনটি খুব সুন্দর এবং খুবই প্রশস্ত। মাশাআল্লাহ, প্রতিষ্ঠানের লেখাপড়ার মান আমার জানা মতে অনেক ভালো। প্রতিষ্ঠানটির সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা কারি সালাহ উদ্দিন সাহেব হজরতের নিরলস মেহনতে প্রতিষ্ঠান দিন দিন এগিয়ে যাচ্ছে। আমি অনেক বছর যাবৎ এখানে যাচ্ছি পরিদর্শনে এবং দেখছি, মাশাআল্লাহ হজরত খুবই পরিপাটি এবং অত্যন্ত আন্তরিক এবং মেহনতি মানুষ। মাশাআল্লাহ, প্রতিষ্ঠানটি খুবই পরিষ্কার এবং পরিপাটি। মাশাআল্লাহ, নাজারি বিভাগ দেখে ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, নুরানি বিভাগ দেখেও ভালো লেগেছে। এটা হচ্ছে শিশু শ্রেণী। মাশাআল্লাহ, ছাত্রদের লেখাপড়া মান দেখে আমি মুগ্ধ হয়েছি। মাশাআল্লাহ, ছোট ছোট শিশু বাচ্চাদের হাতের লেখা মাশাআল্লাহ চমৎকার এবং উস্তাদের লেখাও চমৎকার। আলহামদুলিল্লাহ, এখানে নাজারা বিভাগ, হেফজ বিভাগ এবং নুরানি বিভাগ খুব সুন্দরভাবে আমার জানা মতে চলছে। আমি যতটুকু দেখেছি, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করুক। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটি আরও দিন দিন এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।